ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ,
ব্যবসা বাণিজ্যের কি অবস্থা ভাইয়া?
ইনশাল্লাহ মোটামুটি চলছে।
মোটামুটি যাচ্ছে না?
জি
আচ্ছা, তো গরু তো সব রকম গরুই থাকে না কম বেশি?
হ্যাঁ, কম বেশি সব রকম ধরনের গরুই থাকে, বকনাও থাকে, ষাঁড়ও থাকে।
জি, আজকের পর্বে কয় পিস গরু দেখাবো?
আজকের পর্বে 2 পিস ষাঁড় দেখাবো।
2 পিস ষাঁড় স্পেশাল থাকবে তো ভাই?
হ্যাঁ, ষাঁড় বাচ্চা, স্পেশাল দুইটা ষাঁড় বাচ্চা।
আচ্ছা, দুইটা কি সিঙ্গেল ভাবে বিক্রি করবেন না লটে বিক্রি করবেন?
সিঙ্গেল নিলেও দেবো, লটে নিলেও দেবো, সমস্যা নাই।
আচ্ছা
লটে নিলে ভালো হয় আর কি, যে কোনো ভাই যদি দুইটা নেয় সবচেয়ে ভালো হয়।
আচ্ছা, লটে নিলে গাড়ি ভাড়াটাও কম লাগবে, তারপর দুইটা এক জায়গায় থাকলে খাওয়া দাওয়া বেশ ভালো থাকবে।
হ্যাঁ, গাড়ি ভাড়ার ব্যাপার স্যাপার আছে, খাওয়া দাওয়া ভালো করবে, যেহেতু একই মানে পাশাপাশি একসাথে থাকছে দীর্ঘদিন, ওই এক বাড়ির গরু আরেকবার যদি আবার একসাথে থাকে হয়তো বা ভালো খাওয়া দাওয়া করবে।
জি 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 জি
আমার এখানে যেমন খাওয়া দাওয়া করছে, ঠিক ওখানে গেলেও তেমনই একসঙ্গে ভালো খাওয়া দাওয়া করবে আর কি।
আচ্ছা আচ্ছা, তো তাহলে হচ্ছে আপনার একটা সিরিয়াল নাম্বার 1 এবং 2 দুইটাই আপনার গরু থাকবে আর কি, ষাঁড় বাচ্চা।
জি জি জি, ষাঁড় বাচ্চা।
আচ্ছা ভাইয়া, আমরা দেরি করব না, চলুন গরুগুলো দেখাই।
আচ্ছা,
মাশাআল্লাহ ভাইয়া, সিরিয়াল নাম্বার 1-এ একটা চমৎকার কোয়ালিটিফুল একটা বাচ্চা রাখছেন। এটা কি বাচ্চা, ছেলে বাচ্চা না?
হ্যাঁ, এটা ছেলে বাচ্চা, ষাঁড় বাচ্চা।
আচ্ছা, জাতটা কি ভাইয়া?
জাতটা হচ্ছে তোমার সাইওয়াল আর বাহামা মিক্সড আছে।
শাহিওয়াল এবং ব্রাহ্মা মিক্সড।
হ্যাঁ,
আচ্ছা, বয়সে কেমন আছে বর্তমান?
এর বয়স হচ্ছে 9 থেকে 10 মাসের মধ্যে।
9 থেকে 10 মাসের মধ্যে।
হ্যাঁ,
মাশাআল্লাহ, খাওয়া দাওয়া তো বেশ সুস্থ সবল দেখতে পাচ্ছি।
একবারে সুস্থ সবল।
দর্শক গলা কম্বল লক্ষ্য করবেন আপনারা, এই চুটটা লক্ষ্য করবেন এবং এই যে নাভিটা মাশাআল্লাহ চমৎকার নাভি আসছে এবং পায়ের গিরাগুলো তো ভাইয়া বেশ মোটা মোটা দেখতে পাচ্ছি আমরা।
জি জি জি, মানে গরু অনুযায়ী পায়ের এটা শেপটা খুবই সুন্দর।
মাশাআল্লাহ, খাওয়া দাওয়াটা দেখবেন। ভাই কালেকশন কিভাবে করলেন এত সুন্দর বাচ্চা?
ভাই গ্রাম থেকে এই বাচ্চাগুলো কালেকশন করছি।
আচ্ছা আচ্ছা, তো আজকে এ ধরনের গরু কয়টা থাকবে? মানে এ ধরনের গরু?
এ ধরনের গরু মানে তোমার লাল গরু বা সাইওয়াল বাহামা জাতীয় দুইটা গরু আছে।
জি দুইটা, মানে এই দুইটা হচ্ছে মানে এই শাহিওয়াল ব্রাহ্মা মিক্স নাকি?
হ্যাঁ, দুইটা। হ্যাঁ,
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন আপনারা মাশাআল্লাহ খুবই চমৎকার বডির গরু একটা। এই গরুটা যদি কোনো ভাই নিতে চায় ভাইয়া, সেক্ষেত্রে দামে কেমন রাখা যায়?
এর দাম চাচ্ছি তোমার 80,000 টাকা।
80,000।
হ্যাঁ, যে চাওয়া দাম, দরদাম করে নিতে পারবে।
এটা চাওয়া দাম না ভাই, এখানে দরদাম করে নিতে পারবে।
জি,
আচ্ছা চলুন পরবর্তী গরুটা দেখাই আমরা। মাশাআল্লাহ ভাইয়া, পরবর্তীতে সিরিয়াল নাম্বার 2 একটা গরু আনছেন, কি জাতের গরু এটা?
এটা বাহামা সাইওয়াল দুইটাই মিক্স, বাহামার পার্সেন্টটাই বেশি।
আচ্ছা, দুইটাই ব্রাহ্মা আর হচ্ছে শাহিওয়াল মিক্স না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটাতে ব্রাহ্মার পার্সেন্ট বেশি।
বাহামার পার্সেন্টটা বেশি।
আচ্ছা, বয়সে কেমন আছে গরুটা ভাইয়া?
এই বয়স ওই 9 থেকে 10 মাসের মধ্যে আর কি।
9 থেকে 10 মাসের মধ্যে বয়সটা আছে না?
জি
আচ্ছা, পায়ের গিরাগুলো তো অনেক মোটা মোটা দেখতে পাচ্ছি
হ্যাঁ, বাচ্চা হিসাবে গায়ে পায়ের গিরাগুলো বেশ মোটা, মানে একটা বড় সাইজের গরু হবে ওই ধরনের পায়ের আকৃতিটা।
মাশাআল্লাহ। জি
হ্যাঁ, তারপরে কম্বল প্লাস হচ্ছে গান নিচের নাভিটা অবশ্যই দেখতে হবে এইগুলো।
জি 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 মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন নাভিটা মাশাআল্লাহ, মানে অল স্কয়ার না ভাই?
All square.
আর দর্শক এগুলো যাচাই বাছাই করে নিবে, দরকার হয় আরও 10 জায়গায় সে মিলাবে এমন ধরনের গরুর সাথে, তারপরে সে নিবে আর কি।
হ্যাঁ, যাচাই বাছাই করে নেবে। হ্যাঁ, জি জি,
আচ্ছা, দুইটা তাহলে কি বয়সে অ্যাভারেজে একই রকম না ভাই?
হ্যাঁ, সেম সেম, হয়তো বা 1-2 মাস এদিক ওদিক হবে।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন দুইটাই কিন্তু শাহিওয়াল এবং ব্রাহ্মার মিক্সড, মানে আপনারা ক্রস ব্রাহ্মা বলতে পারেন আপনারা।
হ্যাঁ, ক্রস ব্রাহামা।
বয়সেও কিন্তু একই রকম এবং আপনারা জোড়া হিসাবেও কিন্তু নিতে পারেন ভাইয়ার থেকে। আচ্ছা ভাইয়া, এই গরুটা যদি কোনো ভাই নিতে চায় সেক্ষেত্রে দামে কেমন রাখবেন?
এর দামও 80,000 টাকা যাচ্ছে আর কি।
এটাও 80,000, মানে আস্কিং প্রাইস, চাওয়া দাম।
হ্যাঁ, জি
আচ্ছা, কিছু কথা বলে নিতে হবে না?
জি।
আচ্ছা,
আর যদি কোনো ভাই জোড়াই নেয় তার জন্য কোনো দাম দর চলবে না, 1.5 লক্ষ টাকা দাম।
জি, পুরোপুরি 1.5 লক্ষ।
হ্যাঁ, পুরাপুরি 1.5 লক্ষ,
আচ্ছা, 10,000 কম।
10,000 কম।
মাশাআল্লাহ দর্শক আপনারা কিন্তু এই সুযোগটা হাতছাড়া করবেন না। আচ্ছা ভাইয়া, এক এক করে তো গরু দুইটা দেখাই দিলাম দর্শকদের, আমার দর্শকদের তো পছন্দ হলে নিতে পারবে না?
জি জি।
আচ্ছা, দর্শকদের উদ্দেশ্যে একটু আপনার নাম ঠিকানাটা আর গ্রামের ঠিকানাটা দিয়ে দিবেন
আমার নাম মোহাম্মদ কামরুজ্জামান, পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা পশুহাটের পূর্ব পাশেই আমার বাসা এবং খামার একই সাথে।
একই সাথে। আচ্ছা, আর মোবাইল নাম্বারটা ভাইয়া?
01723970287 দুইটাই আছে।
ইমো হোয়াটসঅ্যাপ আছে না? আমার দর্শক ভাই 24 ঘন্টাতে যখনই যোগাযোগ করতে চাইবে তখনই পারবে।
হ্যাঁ, পাবে ইনশাল্লাহ।
আচ্ছা, আর মানে এই যে ষাঁড় গরু যে নিয়ে আসলেন দুইটা দেখাইলেন, এই ষাঁড় গরু কি পাবে সবসময় ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ, পাবে ইনশাল্লাহ, পাবে ইনশাল্লাহ পাবে।
সব সময় পাবে। এর পাশাপাশি আমরা কোনো ভাই যদি আপনার অন্য ধরনের গরু বকনা কিংবা অন্য কিছু নিতে চায় সেক্ষেত্রে?
হ্যাঁ, সেগুলো সংগ্রহ করে দেওয়া যাবে, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, তাহলে মূলত হচ্ছে আজকে 2 পিস গরু দেখালাম, আজকে আপাতত নিতে হলে 2 পিসই নেওয়া লাগবে।
জি হ্যাঁ, 2 পিসই নেওয়া লাগবে।
আচ্ছা ভাইয়া, আপনার খামারে আসার পরে আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।